গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলার ওয়েদারটা দেখলেই খুব সুন্দর ওয়েদার ছিল। তারপর দেখো এদিকে দুপুরের দিকে বৃষ্টি নেমে গেছে। সকালবেলা আকাশটা এত সুন্দর ছিল যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না, তারই কিছুক্ষণের মধ্যে ওয়েদারটা এমন হয়ে গেছে দেখো। তারপর আমি সোজা চলে এসেছি সন্ধেবেলা, আর সারাদিন কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো সন্ধেবেলা আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে দেখলেই ভীষণ ইচ্ছে করছিল লুচি খেতে, তো তার জন্য এখানে দেখো আমি লুচি বানিয়ে নিচ্ছি। আর আজকে আমি বানাচ্ছি আটার লুচি, ময়দার নয়, আটার লুচি বানাচ্ছি। কারণ ইতিমধ্যে আমার কাছে আটার লুচিটাই দারুণ লাগে খেতে, খুবই নরম হয় এবং খুব টেস্টি টেস্টি মনে হয়। তার জন্য আগে একদিন বানিয়েছিলাম, সেদিনও ভীষণ ভালো লেগেছিলো খেতে, তাই আজকেও আবার সেই আটার লুচি বানিয়ে নিলাম। তো এখানে দেখো এক এক করে এবার লুচিগুলো ভেজে নিচ্ছি। আর আজকে সন্ধেবেলা আমরা কী দিয়ে লুচি খাবো বলো তো, চলো দেখাচ্ছি তোমাদেরকে। লুচি খাওয়ার আজকে ইচ্ছে হয়েছে, কারণটা হলো ঘরে আজকে চলে এসেছিলো মিষ্টি। তো আজকে দুপুরবেলা ত্রিশু চলে গেছিলো স্কুল থেকে চুল কাটার জন্য, আর সেখান থেকেই ও যেদিনই চুল কাটবে সেদিন চলে যাবে মিষ্টির দোকানে। তো আমার শাশুড়ি মায়ের সাথে মিষ্টির দোকানে গিয়েছে, ও নিজে খেয়েছে, আবার বাড়ির জন্য নিয়ে এসেছে দেখো। তো এখানে আমরা সন্ধেবেলা এখন লুচি আর মিষ্টি টিফিন করে নিচ্ছি। তারপর এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, কেন বলো তো আজকে কিন্তু একটা স্পেশাল রান্না হচ্ছে। তো এখানে দেখো কড়াইটা চাপিয়ে দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল সবার প্রথমে। তো চলো কি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি। আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট্ট একটা ব্লগ হবে, যেহেতু আজকের ব্লগটা সকাল থেকে দুপুর থেকে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সব কিছু শেয়ার করা সম্ভবও হয়নি, কারণ আমি ওই মুহূর্তের ভিডিওগুলো করতে পারিনি তার জন্য। তো এখন দেখো আমার এদিকে তেল গরম হয়ে গেছে, আর আলু কেটে নিয়েছি। তো আলুটা দেখো তেলে দিয়ে দিচ্ছি। আর আলুর সাইজ দেখে হয়তো তোমরা অনেকেই বুঝে গেছো যে আজকে রান্নাটা কী হতে চলেছে। তো বন্ধুরা আজকে রান্না হবে মাটন, তার জন্য এখানে দেখো আলুটাকে আমি ভেজে নিচ্ছি, আর একটু লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে দেখো এখানে। তো আলু ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আর এখানে দেখো কি কি রেডি করেছি, চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখো আলুটা আর একটু হবে, তার ফাঁকে এখানে মাটন, পেঁয়াজ সব কিছু এখানে নিয়ে নিয়েছি। আর চিকেন আর মাটন যাই বলো সব কিছু তো আমার কাছে একটু গোটা গোটা সাইজের পেঁয়াজটাই বেশি ভালো লাগে, তো তার জন্য আমি একটু গোটা পেঁয়াজ এখানে দিয়ে নিয়েছি। আর এখানে দেখো আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাও দিয়ে নিলাম। আর এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল সব কিছু দিয়ে আমি মাটনটাকে ম্যারিনেট করে নেব। আর এদিকে এটা করতে করতে আমার এদিকে আলুটাও প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে। তো আমি দেখো মাটনটাকে মেখে, আমার বেশি একটা সময় আমি পাইনি তাই বেশিক্ষণ রাখতে পারিনি, জাস্ট কিছুটা সময় আমি এটাকে রেখেছিলাম। এই যে দেখো, আর আমার আজকে হাতটা জ্বলবে বলে আমি কিন্তু আজকে চামচটা দিয়েই মাটনটাকে ম্যারিনেট করেছি। তারপর দেখো এদিকে আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে আর আমি মাটন দিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ কষানোর পর এবার আমি ভাবছি পেঁয়াজগুলোকে একটু আলাদা করে নেব। কেন বলো তো? কারণ মাটনটাকে আমি একটু প্রেশার কুকারে দেবো। আর যখনই মাটন রান্না হয় একটু প্রেশার কুকারে দিয়ে নিই, কারণ মাটনটা আমার কাছে এমনিতে মানে যতই কষানো হোক না কেন তারপর আমার কাছে একটু শক্তই লাগে। তার জন্য দেখো এখানে আমি প্রেশার কুকারে দিয়ে নিয়েছি আর এবার কুকারটা লাগিয়ে দিচ্ছি। তো কুকারে আমি কয়েকটা সিটি দিয়ে নেব, তারপর আবার দেখো কড়াইতে আমি এটাকে শিফট করে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি মাটনটা সবসময় মাটন এইভাবেই আমি রান্না করি। তো এখানে দেখো আমার রান্না প্রায়ই হয়ে গেছে আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, যেটা আমাদের মানে গুঁড়ো মশলা ছিল অ্যাডভান্স, তো সেটাই দিয়েছি। আজকে আর পেস্ট করা হয়নি বা আমাকেও শিলনোড়াতে বাটতে হয়নি, যেহেতু এখানে একটু গরম মশলা আছে। আর এই গরম মশলাটা সে একটা ভালো লাগে না, কিন্তু এখন আমার ইচ্ছে করছিল না বলেই আমি এটা দিয়ে দিয়েছি। তারপর দেখো বুঝতেই পারছো যে আমার রান্না কমপ্লিট, তার লুকটা দেখালাম তোমাদেরকে।